Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটি আমি সকালে খাবারের পর থেকেই শুরু করেছি। তো ছেলের বেডরুম গোছান দিয়ে শুরু করলাম। তো ও ওর বেডরুমে একটা নতুন জিনিস লাগিয়েছে, সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আশা রাখছি ভালো লাগবে, দেখতে থাকেন সবাই। তো বেডরুমটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরায় খাটটা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এখন বালিশগুলো দিয়ে দেব। তো এইখানে তেমন একটা ময়লা হয় না। আমি কিন্তু এই বিছানা চাদরটা রোদ্রে একটু ঝেড়ে তারপর মানে বালি পড়ে গেছে, রোদ্রে দিলে বালি থাকে না, একটু মানে সতেজ হয়। তো খুব সুন্দর করে আবার বিছিয়ে নিয়েছি। তো এখন একটা কুশন দিয়ে দিলাম। আর আমার ডাইনিং টেবিলে যে ফ্লাওয়ার ভাজ, সেটা আমি এই কর্নারে এনে রেখেছি। যেহেতু ছোট্ট একটা বেডরুম, তো এই কর্নারটা খালি, তাই আমি একটা মানে ওই ডাইনিং রুমের ফ্লাওয়ারটি এখানে এনে রেখেছি দেখা সৌন্দর্যের জন্য। আর কম্বলটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে দেখেন খাটের পাশে একটুখানি জায়গা, কোনো রকম মানে একজন মানুষ ভিতরে ঢুকতে পারে। তো রুমটা একেবারে ছোট। এই রুমটার ভিতরে একটা খাট, আমার ছেলের বুক সেলফ আর একটা ছোট টেবিল আর একটা ওয়ারড্রপ, জুতার একটা র্যাক, এছাড়া আর কিছুই রাখা যায় নাই। খুব সিম্পল এবং সাদামাটাভাবে আমি রুমটা সবসময় ডেকোরেট করে থাকি। তো এই তো বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে এখন একটু শেয়ার করলাম দূর থেকে কেমন দেখা যাচ্ছে। আর এই যে আমার ছেলে একটা কি বলবো এটাকে, মানে ওয়ালম্যাট এনেছে, বেশি না দাম, অল্প টাকার ভিতরে। তো ও সুপার গাম দিয়ে নাকি ব্লু গাম আমি জানি না সঠিক, দেয়ালে লাগিয়েছে। তো দূর থেকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগতেছে। তো এই ফ্লাওয়ারটা এখানে থাকবে। তো রুমটা শেয়ার করার পরে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে চলে আসলাম কিচেনে দুপুরে রান্না করার জন্য। তার আগে ধনেপাতা ফ্রোজেন করব। তা আমি কিন্তু এর আগেও 2 বক্স ধনেপাতা ফ্রোজেন করেছি। এখন আমার হাজব্যান্ড আজকে সকালবেলা ধনেপাতা নিয়ে এসেছে। এটা হচ্ছে দেশি ধনেপাতা, এটার ঘ্রাণ অনেক বেশি, তাই ও যখন সুবিধা মতো ধনেপাতা পায় নিয়ে আসে।
তা আমি এগুলোকে খুব ভোরবেলা উঠে পরিষ্কার করে পানিতে ধুয়ে তারপর রোদে রেখেছি, মানে রোদে না ছায়াতে রেখেছি একটু, যাতে পানি শুকিয়ে যায়। আমার কিচেনের গ্যাসের চুলার পাশে এই অংশে অনেক বেশি রৌদ্র পড়ে, যে কোনো জিনিস রাখলে তাড়াতাড়ি পানি ঝরে যায় আর শুকিয়ে যায়। তো আমি কিন্তু একটা নাইফের সাহায্যে কেটে নিয়েছি। এখন এই পলির সাহায্যে এগুলোকে ছোট ছোট করে মানে পুটলি করে রেখে দেব। তো এভাবে তো আমি আরও ভিডিওতে দেখিয়েছি যে ধনেপাতা কিভাবে ফ্রোজেন করবেন। তো এভাবে ফ্রোজেন করলে ধনেপাতা আর কালো হয় না, সাথে সাথে ফ্রিজ থেকে নামানোর সাথে সাথে দেওয়া যায়, মানে রান্নার শেষে। তো কালার এবং গ্রান স্বাদ সব আগের মতোই থাকে। তো যাই হোক, যারা আমার ভিডিওটির সাথে আছেন ধৈর্য ধরে কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক প্রিয় ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও অভিনন্দন। এখন আমি পলিথিনের পুঁটলিগুলো বক্সের ভিতরে রেখে ফ্রিজে রেখে দেব, মানে ডিপ ফ্রিজে। তো এভাবে কিন্তু দীর্ঘদিন ফ্রোজেন করে আপনারা ধনেপাতা খেতে পারেন। তো তারপর টাইটেলে তো দেখতে পেয়েছেন অনেক দিন পরে কবুতরের মাংস রান্না করব। তো এই কবুতর দুইটা আমার মা আমার মেয়ের জন্য দিয়েছে। তা আমি এখানে পেঁয়াজ আর রসুন নিয়েছি, আদা জিরা পাটায় বেটে নিয়েছি, আর হচ্ছে টমেটো নিয়েছি, ভর্তা তৈরি করব আজকে। তা আমি কিন্তু সকালবেলা মানে খাবারের পরে ভাত আর ডালটা রান্না করে নিয়েছি। তো এখন ভাতে গড় দিয়ে নিয়েছি আর ডালে বাগার দিয়ে নেব। তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। তো ডাল রান্না করতে অনেক বেশি বিরক্তি লাগে, যখন ডাল রান্না করব তখন গ্যাসের চুলার আশপাশ দিয়ে পড়বে, যতই বেশি অ্যাক্টিভ থাকি তারপরে একবার না একবার পড়বেই। তো এখন আমি কবুতরের মাংসটা রান্না করে নেব। তো কবুতরের মাংস রান্না কিন্তু একেবারে হালকা মশলা দিয়ে করতে হয়। তো এখানে আমি তেলের ভিতরে গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর রসুন দিয়েছি 1.5 টেবিল চামচ, আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলো তেলের সাথে মশলা আর পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পরে এর সাথে আমি 2 টেবিল চামচ আদা এবং জিরা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে সুন্দর করে তেলের ভিতরে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তো একেবারে কবুতরের মাংসের সাথে আদা, রসুন, হলুদ এবং যে কোনো গরম মশলা পরিমাণে খুবই কম দিতে হয়, তা না হলে খেতে কিন্তু ভালো লাগে না। তো এখন আলু আর কবুতরের মাংসটা দিয়ে দিলাম। কবুতর যেহেতু খুবই নরম প্রজাতির মাংস, তো আলু আমি কবুতরের মাংসের সাথে দিয়ে একসাথে কষিয়ে নেই। তো আমি প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নেব।
কারণ আমি কবুতরের মাংসের সাথে একসাথে কষিয়ে নেওয়ার পরে মানে ঝোলের পানি অ্যাড করব। আর অন্য একটা কড়াইতে আমি টমেটোগুলো ভাজতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেলের সাথে। এখন কয়েক কোয়া রসুনের কোয়া দিয়ে দেব, আর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আজকে ভর্তা তৈরি করব। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি মানে কুসুম গরম পানি অ্যাড করব। তা আরেকবার আমি টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দিয়েছি যাতে মানে রসুনের কোয়া নিচে একটু পোড়া পোড়া হয় আর নরম হয়ে যায়। তো কলিজাটা দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব, মানে ঝোলের পানি একসাথে দিয়ে দেব, তাই একটু পরিমাণে বেশি দিলাম। তা আমি যে কোনো মানে চিকেন আবার কবুতর মানে যাই বলেন একসাথে ঝোলের পরিমাণ অ্যাড করি। তো মাংসটা রান্না হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি মাংসটা রান্না করে নিয়েছি। তো এখন বাটিতে ঢেলে নিয়েছি ডাল আর মাংস। আর এখন টমেটো ভর্তা তৈরি করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চিলি ফ্লেক্স দিয়েছি 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই সবগুলো কষিয়ে নেব। তবে একটা জিনিস দিতে কিন্তু মনে ছিল না ডালে আর টমেটো ভর্তায়, মানে ধনেপাতা দিলে অনেক বেশি মজা হতো। কি করব মনে ছিল না, খাবারের সময় মনে হয়েছিল, তো ডালে তো আর দিতে পারি নাই। তো আমি কিন্তু পরে ভর্তাতে ধনেপাতা দিয়ে দিয়েছি, তো অনেক বেশি মজা হয়েছে। তো অনেক সময় কিন্তু তাড়াহুড়া করে রান্না করলে মানে অনেক কিছু দিতে কিন্তু মনে থাকে না। তা আমরা সবাই কিন্তু অফ ক্যামেরায় খাবারটা খেয়ে নিয়েছি। টমেটোর এই ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। তারপর চলে আসলাম বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো থাম্বনেলে দেখতে পেয়েছেন আজকে সিঙ্গারা তৈরি করব। তো অনেক দিন হয়েছে কিন্তু আমি সিঙ্গারা তৈরি করি না। তো আমি কিন্তু সিঙ্গারার খামিরটা 1 ঘন্টা আগে ধরে রেখেছি কালিজিরা আর সাদা সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ এবং কুসুম গরম পানি দিয়ে। তো যেভাবে পরোটা তৈরি করা হয় তার চেয়ে একটু শক্ত ধরতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন পুর, এটা আমি সকালে সবজি তৈরি করেছি, সেখান থেকে অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছি। তো সিঙ্গারা তৈরি করতে পারি কিন্তু সিঙ্গারা শেপ দিতে পারি না একেবারে হোটেল স্টাইলের মতো। তো কী আর করা, একটু চেষ্টা করতেছি দেখি পারি কি না, হচ্ছে না। তো আমি কিন্তু মানে আমাদের মন মতো স্টাইলে কিন্তু সিঙ্গারা তৈরি করি। তো ইউটিউব ফলো করলে কিন্তু পারা যায়। আমি আর সময় পেলাম না, তাই আর দেখতে পারি নাই। তো এভাবে মাঝখানতে একটা রুটি বেলে নাইফের সাহায্যে কেটে দুই ভাগ করে কিন্তু একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি করা যায়। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা সিঙ্গারা তৈরি করে নেব।
তো যারা আমার ভিডিওটিতে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো সিঙ্গারা তৈরি করার সময় কিন্তু আমার ছেলে এবং মেয়ে দুজনে অনেক বেশি এসেছে যে আম্মু তুমি আগে যেরকম সিঙ্গারা তৈরি করো সেরকমই করো, মানে তিন কোণার আকৃতির শেপে। হোটেল স্টাইলে দিতে গেলে একটু ভালো হচ্ছে না। তো কি আর করা, বাচ্চারা অনেক বেশি হাসলো। তো যাই হোক, প্রতিটা সিঙ্গারে তৈরি করে নিয়েছি। তো এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম করতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি সিঙ্গারাগুলো দুই স্টেপে ভেজে নেব। যেহেতু পরিমাণে তেল কম দিয়েছি, তেলের যে প্রচুর দাম, এখন আর এই ধরনের ভাজা পোড়াগুলো খাবো না, হিসাব নিকাশ করে কিন্তু চলতে হবে। আর এমনিতে কিন্তু আমাদের 2 মাসের বেতন বন্ধ, মানে আমার হাজব্যান্ডের ব্যবসার টাকা দিয়ে কিন্তু সংসার চালাচ্ছে। তো যাই হোক, একেবারে ধৈর্য সহকারে সিঙ্গারাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু ক্রিস্পি ভাব আসবে না। তো আমি 4টা সিঙ্গারা ভেজে নিয়েছি, এখন বাকি 4 পিস সিঙ্গারা দিয়ে দেব। তো আমার 10 পিস সিঙ্গারা হয়েছে। তো সিঙ্গারাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছে, হয়তোবা দেখতে সিঙ্গারা শেপ আসে নাই। তা আমার ছেলে বলে, আম্মু এগুলো কি সিঙ্গারা নাকি সমোসা, কোনটা বলবো? তা আমি বলছি যেটাই ভাবো খেতে মজা হইলে হবে। তো বাকি 2 পিস সিঙ্গারা আমি দিয়ে দিলাম। তো সেই সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তা আমি যে হাতে টমেটো সস তৈরি করেছি সেটা দিয়ে সিঙ্গারাগুলো গরম গরম সবাই পরিবেশন করব। তো আমার হাজব্যান্ডরা আছে, ওদেরকে আমি দিয়ে দিব। তো আমি একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো দেখেন সসটা মাশাআল্লাহ কত সুন্দর কালার। তো আমি আপনাদের সাথে সস তৈরি শেয়ার করব, অনেক বেশি মজা হয়েছে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।